নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি প্রাপ্তবয়স্ক বিড়াল এক মা কুকুরের পাশে। কুকুরটি গভীর ঘুমে, তার মুখে শান্তি, নিশ্চিন্ত ভালোবাসার ছাপ। না, বিড়ালটি কোনো বাচ্চা নয়, সে পূর্ণবয়স্ক, নিজের জীবনের অনেক পথ পেরিয়ে এসেছে।
তো কিছু মনে করছে না ওর কোনো।
বিড়ালটি ধীরে ধীরে মুখ বাড়িয়ে কুকুরটির দুধ পান করছে। কুকুরটি চোখ খুলেও দেখেনি, সে বুঝতেই পারেনি যে কে তার দুগ্ধ পান করে চলেছে।
খুব ভালোবাসে।
কিন্তু হয়তো এই না দেখাতেই সবচেয়ে বড় ভালোবাসা লুকিয়ে আছে। ভালোবাসা যা প্রজাতি মানে না, দেখে না, বয়স বা পরিচয় মানে না, শুধু অনুভব করে ক্ষুধা, মমতা আর আশ্রয়ের প্রয়োজন। একটি ঘুমন্ত কুকুর, একটি প্রাপ্তবয়স্ক বিড়াল আর নিঃস্বার্থ মায়ার এই মুহূর্ত এই পৃথিবীর সবচেয়ে শান্ত দৃশ্যগুলোর এক। অবশ্যই মন্তব্য করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। ধন্যবাদ।